সিলেটে একটা অনেক ওই যে ভিতরে বর্ডারের কাছে একটা জায়গা আছে, সেখানে কোনো ইলেকট্রিসিটি নাই, বুঝছেন, সেখানে মোবাইলের নেটওয়ার্কও নেই। তা আমাদের মোবাইল ওখানে নেটওয়ার্ক পায় না। সেখানে মানুষ সবাই, এমনকি শুধু ঘরের মধ্যে, আমরা গেছি দিনের বেলায় দুপুরের দিকে, তো গিয়ে দেখি ঘরে শুধু বৃদ্ধ একজন আছে, পঁচাশি বছরের মতো, সে বলতেছে, বয়স হয়তো আরও বেশি হবে, কেউ তো আর হিসাব রাখে নাই। তা আমরা দেখে চামড়া চমড়া দেখে বুঝলাম পঁচাশি টচাশি হবে। বলে হ্যাঁ পঁচাশি হবে, আরও বেশি হবে। হ্যাঁ হ্যাঁ যা কইছে আমরা একটু কমায় কইলাম আর কি। একটা ওষুধও খায় না সে। তো ঘরে আছে বাচ্চারা আর বৃদ্ধ আর মহিলা পুরুষ সব মাঠে, মাটির ঘর, ইলেকট্রিসিটি নাই, মোবাইল নেটওয়ার্ক নাই। তো বললাম ওই মুরব্বীর সাথে কথা বললাম যে বাবা কেমন আছেন? কয় আছি বাবা। তা কাজে যান নাই? কয় যে না আমি বাচ্চা টাচ্চা দেখি এখন। রোগ কি আছে? কয় কিসের রোগ? আমাকে প্রেশার নাই? কয় না প্রেশার কি, প্রেশার চিনে না, diabetes চিনে না, ওষুধ চিনে না, ওষুধ খায় না, বিলিভ মি। তো জিজ্ঞেস করলাম যে আশেপাশে স্যাটেলাইট ক্লিনিক কিচ্ছু দেখলাম না, তো ডেলিভারি হলে কি করেন? কয় ডেলিভারি ঘরেই হয়, ডেলিভারি ঘরেই হয়। তারপর সাজেকে গেছেন আপনারা হয়তো, সাজেক থেকে এক পাহাড় দুই পাহাড় তিন পাহাড় ভিতরে দেখবেন একটা ত্রিপুরা গ্রাম আছে, ওখানে কিছু ত্রিপুরা থাকে এবং ওখানে কিছু পাহাড়ের কোনায় কোনো ছোট্ট এক একটা ছোট ছোট ঘর, এর ভিতরে অনেকজন থাকে, দেখবেন ভিতরে গেলে যাবেন। তো ওখানে তাদের জীবনযাত্রা কেমন জানেন? পানিটাও অনেক দূর থেকে আনতে হয়। তারা হয়তো সপ্তাহে একবার শহরে যায় বাজারের জন্য, মানে আসে আর কি, একবার সপ্তাহে একবার বাজার করে। নিজেদের সব কিছু আছে, ছোট ছোট ফল টল মানে গাছ মানে সব কিছু আছে। তো সব সময় এদের কাজ করতে, এবং আশেপাশে কোনো ডাক্তারখানা নাই, কোনো ক্লিনিক নাই, কোনো ফার্মেসি নাই, কিচ্ছু নাই। ডেলিভারি ঘরেই হয়, ছোট ছোট বাচ্চা আছে, বাচ্চারে পিছে করে নিয়ে ওরা কাজ করতেছে। তো তাহলে যারা এখনো কায়িক শ্রম করে, তারা এখনো ন্যাচারাল খাবার খায়, যারা যাদের এখানে এখনো ইলেকট্রিসিটি নাই, মাটির ঘর আছে, তো ওখানে কয়েকটা বাড়ি আছে, ওদের ভিতরে একটু অবস্থা সম্পন্ন যারা, ওরা ওই সৌর বিদ্যুৎ একটু ব্যবহার করে। ওখানে আবার ওই যে অ্যান্টেনা ম্যান্টেনা দিয়ে মোবাইল একটু লাগায়, কোনো চালায় টালায় ওরকম। কিন্তু মানে আমরা যেভাবে ব্যবহার করি যে রাত্রে বারোটা একটা পর্যন্ত মোবাইল দেখি, ঘুমাই না, টিভি দেখি, নেটফ্লিক্স দেখি বা সিরিয়াল দেখি, হ্যাঁ যাই কিছু করি, তো এই যে আমাদের মতো এইরকম ওদের লাইফ না। ওরা সন্ধ্যার পরে তাড়াতাড়ি ঘুমায় যায়, ভোরে ওঠে, এবং বাচ্চারা ওই যে পাহাড়ে যে উঠতেছে না, এক দৌড়ে উঠতেছে, আর আমরা তো হাঁপাইতেছি, আমরা তো হাঁটতেছি, জিরাইতেছি, আর ওরা দেখলাম এক দৌড়ে উঠতেছে। আর ওরা কি চঞ্চল, মানে এক দৌড়ে পাহাড় উঠতেছে, স্কুলে যাইতেছে, লাফালাফি চিল্লাপাল্লা করতেছে, আর স্কুলে যাইতেছে তিন চার পাহাড় ডিঙ্গা। স্কুল কিন্তু ওই যে আমরা যেখানে স্পটে যাই, যেখান থেকে আমরা উঠি পাহাড়ে, একটা উঁচু পাহাড় আছে না ওখানে সাজেকে, কি জানি নাম, কে মনে আছে কারো? তো ওখানে যে ওঠার সময় একটা উঁচু পাহাড় আছে, তো ওই পাহাড়ের গোড়ায় ওখানে একটা স্কুল আছে যেখান থেকে সবাই উঠে।
তো ওই ওই তিন চার পাহাড় ডিঙ্গায় ওরা আসে, এক দৌড়ে চলে যায়, ইজি। আর আমাদের ভার্সিটির পোলাপান গেছে ওখানে বাঁশ টাস নিয়া, তারপরে কিছু দূর উঠে আবার দাঁড়ায়, আবার বাঁশ দিয়ে ওঠে দাঁড়ায়, মানে ওই যে হাইব্রিড আর কি, বুঝলেন না, ওই ফার্মের মুরগি খাওয়ার অবস্থা, হাইব্রিড। হ্যাঁ, জীবনে ব্যায়াম করে নাই, জীবনে হাঁটে নাই, কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ করে নাই। তা আমাদের বাচ্চারা কি করে? ও কি কাজ কাজ আছে কোনো ঘরের? খালি পড়াশোনা ছাড়া কোনো কাজ আছে? কোনো কায়িক শ্রম আছে? কোনো এক্সারসাইজ আছে? কোনো কিছু আছে? তা হ্যাঁ, নর্মাল ডেলিভারি জীবনে হবে না। বিয়ে দিবেন, দেওয়ার পরে প্রথম কথা হলো বাচ্চাই হবে না, পিসিওএস, পিসিওডি, বুকে লোম, দাড়ি মোষ, হ্যাঁ এগুলো আগে চিকিৎসা টিকিৎসা করাইয়া আইভিএফ টাইভিএফ করে একটা বাচ্চা হইলে তাড়াতাড়ি সিজার করে বাইর করে ফেলাবো, মায়ের কষ্ট হইব, কোদ দিতে পারবে না, হ্যাঁ লেবার পেন, আমার মেয়ে জীবনে কোনোদিন কিছু করে নাই, সে কেমনে এই লেবার পেন সহ্য করবে, তা আগেই নিয়ে ফ্যাট কাটি ফেলুন। তো এইভাবে আনন্যাচারাল ওয়েতে আপনারা চলে যান, আপনার জন্মটা পর্যন্ত সঠিক পদ্ধতিতে হচ্ছে না, কনসেপ্ট পর্যন্ত সঠিক পদ্ধতি হচ্ছে, তাহলে আপনি মানুষ হিসেবে আর কি আমাদের আর কত নিচে নামাবেন, চিন্তা করে দেখেন আমরা কোথায় চলে গেছি। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।